আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ল্যাপটপ বা কম্পিউটারে নতুন একটি ফোল্ডার তৈরি করতে হয়। তো এর জন্য প্রথমেই মাউসের ডান বাটনে একটা ক্লিক করবেন, তারপর এরকম অপশন পাবেন। এখান থেকে নিচে দেখতে পাবেন নিউ নামের একটি অপশন, নিউ অপশনে একটা ক্লিক করে নেবেন। তারপরেই আপনারা নতুন কয়েকটি অপশন দেখতে পাবেন, যেখানে প্রথমেই লেখা থাকবে ফোল্ডার। তো ফোল্ডার অপশনে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো ফোল্ডার অপশনে ক্লিক করা মাত্র দেখতেই পাচ্ছেন একটা ফোল্ডার কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। তো এটা কিন্তু আপনি রিনেম করতে পারবেন। তো কিবোর্ড থেকে এখানে আপনি ফোল্ডারের যে একটা নাম দিতে চান সেই অনুযায়ী একটা নাম দিবেন, তাহলেই কিন্তু একটা নতুন নাম হয়ে যাবে। তো আমি কিন্তু একটা নাম দিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, তারপর ইন্টারে ক্লিক করলে আমার নামটা কিন্তু সেট হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন খুব সহজেই কিন্তু ডেস্কটপে বা ল্যাপটপে আমার কিন্তু একটা ফোল্ডার তৈরি হয়ে গেল। তো এখন বন্ধুরা, আপনারা যদি এই ফোল্ডারটা ডিলিট করতে চান তাহলে ফোল্ডারের উপর মাউস পয়েন্টার রেখে মাউস পয়েন্টারের ডান বাটনে ক্লিক করবেন, তাহলেই কিন্তু কয়েকগুলো অপশান দেখতে পাবেন, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছেন এখানে অনেক কয়েকটি অপশান আছে, তার মধ্যে নিচে লেখা আছে ডিলিট। ডিলেটে ক্লিক করা মাত্র আমার কিন্তু ডিলিট হয়ে গেল। তো বন্ধুরা, এখন যদি আপনারা মনে করেন যে এই ডিলিট হয়ে যাওয়া ফোল্ডার আপনারা আবার কিভাবে ব্যাক আনবেন, তো এটাও কিন্তু অতিরিক্ত সোজা। তো দর্শক, এজন্য আপনাকে কিবোর্ডের কন্ট্রোল বাটন এবং জেড বাটন টাপ করতে হবে, ঠিক আছে। কন্ট্রোল বাটনে টাপ করে জেড বাটনে ক্লিক করলেই কিন্তু আপনার ডিলিট হয়ে যাওয়া ফোল্ডার কিন্তু আবারও চলে আসবে। তো চলে এসেছে। তো মূলত এভাবেই কিন্তু একটা ফোল্ডার ক্রিয়েট করতে হয়। তো আমি আশা করছি এটা অনেক সহজ এবং আপনারা বুঝতে পেরেছেন এবং আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। Thank you.